পরীমণীকাণ্ডে বেনজীরের সংশ্লিষ্টতা, চাঞ্চল্যকর তথ্য। বাংলা চলচ্চিত্রের আলোচিত সমালোচিত নায়িকা পরীমনি পর্দায় থাকার চেয়ে বিভিন্ন ইস্যুতে আলোচনায় থাকতেই যিনি বেশি পছন্দ করেন। এই তো কদিন আগেই গৃহকর্মীকে পেটানোর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এরপর এবার ঢাকা বোর্ড ক্লাবের বর্তমান সভাপতি নাসির মাহমুদ সম্প্রতি এক সংবাদ সম্মেলনে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন পরীমনির বিষয়ে। তার দাবি অনুযায়ী সাবেক আইজিপি ও ঢাকা বোট ক্লাবের সাবেক প্রেসিডেন্ট বেনজীর আহমেদের সঙ্গে অভিনেত্রীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। পরীমনির এই বোট ক্লাব কাণ্ডে জড়িয়েছিলেন আরেক পুলিশ কর্মকর্তা গোলাম সাকলায়েন। অভিনেত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কের জেরে চাকরি হারিয়ে বসতে হয় অতিরিক্ত পুলিশ সুপার এডিসি গোলাম সাকলায়েনকে। পরীমনির বাসায় নিয়মিত রাত্রিযাপন ও স্ত্রীর অবর্তমানে সাকলায়েন রাজারবাগে নিজের বাসায় অভিনেত্রীকে নিয়ে গিয়ে 17 ঘন্টা অবস্থানের প্রমাণ পেয়েছিল পুলিশ। পরীমনির সঙ্গে অবৈধ সম্পর্ক চলাকালে সাকলায়েন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা ডিবি গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসির দায়িত্বে ছিলেন। তখন এই অভিনেত্রীর মামলার তদন্ত করছিলেন তিনি। সম্প্রতি ঢাকা বোট ক্লাবের রিভারভিউ লাউঞ্জে আয়োজিত সংবাদ সম্মেলনে নাসির মাহমুদ বলেন, পরীমনি কাণ্ডের পর আমি 3 বছরে বোট ক্লাবে আসতে পারিনি। আমি যেভাবে হেনস্থা হয়েছি সেভাবে হেনস্থা হওয়ার কথা ছিল না। পরীমনি এই ক্লাবের সদস্য ছিলেন না, তিনি কারো গেস্ট হয়ে ক্লাবে এসেছিলেন। ক্লাবের নিয়ম অনুযায়ী গেস্ট আনতে হলে অনুমতি লাগে, কিন্তু পরীমনির কোনো অনুমতি ছিল না। আমি প্রতিবাদ করায় আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। এ সময় তিনি আরও জানান, বেনজিরের ক্ষমতার প্রভাব সম্পর্কে বেনজির 3 বছর আমাকে ক্লাবে আসতে দেয়নি। যখনই আমি ক্লাবে যেতাম আমাকে আয়না ঘরে নিয়ে যাওয়া হতো। তার বাহিনী ছিল, সে অনেক কিছু করতে পারত। আমি শুধু একজন সাধারণ ব্যবসায়ী, তার সঙ্গে ফাইট দেওয়ার মতো অবস্থা আমার ছিল না। তবে আমি হাল ছাড়িনি, আইনি লড়াই লড়ে গেছি। আমি 3বার বেনজিরের নামে লিগ্যাল নোটিশ দিয়েছিলাম। আইজিপি বেনজির অবৈধভাবে বিনা ভোটে বোট ক্লাবের প্রেসিডেন্ট হয়েছিলেন বলেও এ সময় তথ্য দেন নাসির মাহমুদ। তবে সবকিছু ছাপিয়ে এখন আবারও আলোচনায় চিত্রনায়িকা পরীমনি। উল্লেখ্য, সাবেক আইজিপি বেনজির আহমেদকে ঢাকা বোট ক্লাব থেকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে ক্লাবটির সেক্রেটারি লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত তাহসিন আমিনের সদস্যপদও বাতিল করা হয়েছে। ঢাকা বোট ক্লাবের সাবেক প্রেসিডেন্ট বেনজির আহমেদ ক্ষমতার অপব্যবহার করে জোরপূর্বক ঢাকা বোট ক্লাব লিমিটেডে উড়ে এসে জুড়ে বসেন বলে জানিয়েছেন বর্তমান ক্লাব প্রেসিডেন্ট নাসির মাহমুদ। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বোট ক্লাবের রিভারভিউ লাউঞ্জে বিগত ক্লাব সভাপতি বেনজির আহমেদের আর্থিক অনিয়ম শিরোনামে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব তথ্য জানান বর্তমান ক্লাব প্রেসিডেন্ট নাসির মাহমুদ। সংবাদ সম্মেলনে বোট ক্লাব সভাপতি বলেন, বেনজির বিনা ভোটে বোট ক্লাবের মতো বড় ক্লাবের সভাপতি হন।